গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালো ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করেছি। তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি আমার বাড়িতে খুব সুন্দর একটা প্যান্ডেল। তো প্যান্ডেলটা হলো আজকে হলো আমার কাকার বাড়িতে আমার আইবুড়ো ভাত, মানে আমার একই বাড়ি। তো আজকে আমার কাকার বাবার বাড়ি থেকেই, মানে আমার কাকার তরফ থেকে আমার ছিল আইবুড়ো ভাত। তো দেখো ফার্স্টে ওরা কেক খেয়ে নিয়েছে, কেকটা আমি কেটেছিলাম, তো সেটা ক্লিপ ক্লিপটা বন্ধুরা তুলতে ভুলে গিয়েছিলাম। আর দেখো এখানে সব কাকার স্টাফরা এসেছে, তো ওদের একটু ভিডিও করে তুলে তুলে নিলাম। তো চলো এখন আমি চলে যাই মেন রান্নার ঘরে, দেখি রান্নার ঘরে কি কি আইটেম। দেখো এখানে এখানে বেগুনির জন্য বেগুনি কাটা আছে, সেগুলিকে তুললাম। তো তারপর চলে যাই যেখানে আমি চিকেনের গন্ধ পাচ্ছি, সরি চিকেন না মাটনের গন্ধ পাচ্ছি। তো চলো আমি একটু তুলি। তো এটা ছিল আমার পাশে বাড়ির একটা কাকাতে, কাকা রান্না করছে মাটনটা। তো বললাম তো তুমি একটু একটু নাড়িয়ে দেখাও, আমি যেহেতু একটু ক্যামেরা করছি। তো ঠিক আছে, কাকে একটু নাড়িয়ে একটু দেখাচ্ছে। আর দেখো মাটনটা কিন্তু খুব লোভনীয় হয়েছিল, আর এত মাটনটা এত ঝাল হয়েছিল, মানে কি বলবো। অ্যাকচুয়ালি মাটন একটু ঝাল না হলে খেতে ভাল লাগে না। তো তারপর আমি বাইরে এসে দেখি ওরা এখানে উলুদোড়া নাচ নাচছে। তো দেখো, তো ফাইনালি আমার আইবুড়ো ভাতে এসেছে, ওরা অবশ্যই একটু নাচবে। তো দেখো এটা ছিল আমার একটা পাশে বাড়ি ওই যে যে কাকাটা মাংসটা মানে নাড়া দিয়েছিল, ওই কাকাটারই বউ। আর এটা এটা ছিল আমার নিজের কাকি। তো সবাই এখানে বসে বসে খুব নাচছে, সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে। কী সব বলছি আমি, বসে বসে আবার কি নাচা কি যায় নাকি। তো এই নাচগুলি আমি আমার শর্টসও দিয়েছি, শর্টস থেকেও তোমরা দেখতে পাবে। তো দেখো ধিংতানা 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 করে ওরা এখানে ভালোই নাচছে। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। বেল আইকনে প্রেস করে করলে আমি যখনই ভিডিও শেয়ার শেয়ার করবো তোমাদের সাথে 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 নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দেবো। আর দেখো এখানে আমার পিসি খুব সুন্দর করে স্যালাডের থালাগুলি সাজাচ্ছে, দেখে নাও। আর এখানে বললাম তো ফার্স্টে থাম্বনেলে তো বললাম, সরি টাইটেলে তো বললাম যে আমার আইবুড়ো বা সেখানে আমি নাচবো না তা তো হয় না। তো সবার সাথে সাথে আমিও একটা উলু ধরা একটা ডান্স একটা দিলাম। তো আমি এত বন্ধুরা আমি এত ভালো এত নাচতে পারি না, তো যেমনই নেচেছি তো এটা তোমরা দেখে নিও। তো আমাকে হঠাৎ করে ঘর থেকে টেনে নিয়ে আসলো, তা আমি না রেডি ফেডিও হয়নি। তো বললো না যেটা পরেছো সেটাই পরে চলে আসো, কারণ নাচতে হবে। তাই বললাম যাক নেচে নিই, নিয়ে আসলে আমার পেটে একটু খিদেও লাগবে, একটু ভালো করে আমি খেতে পারবো। তা আমি এত ভালো আমি নাচতে পারি না, তে যা পারি তাই আমি ওদের সাথে আমি দেখালাম। আর এই যে আন্টিটা, উনি তো পুরো উলু ধরার পুরো নাচ নাচছে, আর বাবা খুব ভালোই নাচলো। তো মানে অ্যাকচুয়ালি গানগুলি এরকম এরকম লাগাচ্ছে, আমার শরীরের মধ্যে নাচের কোনো তালই পাচ্ছি না, আমি কি নাচবো। তাই আমি বললাম থাক, আর আমার নাচতে হবে না। আর যারা আমার নাচ দেখতে চাও অবশ্যই আমার শর্টসের মধ্যে দেখে নিও। আমার শর্টসের মধ্যে আমি আমার ঘরের মধ্যে আমি প্রচুর নাচ না নাচি। তো এখানে সবাই আমাদের নাচ দেখছে, আমার কীরকম একটা হাসি পাচ্ছে। তো আমি আমার আরেকটা বোনকে বললাম যে আমি একটু নাচি, তুই একটু ক্যামেরা তুল, তো যেহেতু আমরা নাচবো। আর দেখো তারপর আমি চলে এলাম খেতে। তো আমাকে সবাই এখন খাওয়ার জন্য ডাকছে, তো যাচ্ছি খাওয়ার জন্য। চলো। তো দেখো আমি একটু মেকআপে একটু করতে পারিনি, মাত্র স্নান টান করে মাত্র বসে মানে স্নান টান করে মাত্র আসলাম, নাচতে চলে গেলাম। নাচতে ঘরে জাস্ট একটু জাস্ট বসেছি, একটা সেকেন্ডও হয়নি। তো যা খেতে বসে খেতে ডাকছে, তো মানে ভীষণ খিদেও পেয়েছে, তো খেতে ঢুকছি। তো দেখো নাও আমার আইবুড়ো ভাতে কী কী আইটেম ছিল। ফার্স্টে আমরা এখানে সবাই আমরা বসে গেছি, দেখো এরা ছিল আমার কাকার স্কুলের সব স্টাফরা।
আর দেখো থালা চলে আসলো, থালাতেই লেখা ছিল welcome. আর দেখো এখানে নুন, লঙ্কা, টমেটো, গাজর, শসা এগুলি দিয়েছে। আর আমিও পাতে নুন নিয়ে নিলাম। নুন নেওয়ার পর আমার ভাতে চলে আসলো ভাত। তো ভাতের পর চলে আসলো বেগুনি আর ডাল, সাথে মাছ ভাজাও ছিল। তো মাছ আমার এত একটা খেতে ভালো লাগে না দেখে মাছটা আমি নিলাম না, মাছটা আমি স্কিপ করে গেলাম। তো ডাল বেগুনি তো আমার ভীষণ ফেভারিট, তো ডাল বেগুনি দিয়ে আমি খুব ভালো করে খেয়ে নিয়েছিলাম, কারণ আমি বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে অন্য কিছু দিয়ে আমি খেতে পারি না, ডাল বেগুনিটা ভালো লাগে। তারপর চলে আসলো এঁচোড়। তো এঁচোড়টার আলুগুলি খুব ভালো করে টেপে তারপর এটার মধ্যে দিয়ে দিলাম একটু লেবু চিড়ে, লেবুর রস দিয়ে। ও খেতে খুব দারুণ দুর্দান্ত হয়েছিল। মানে ভিডিও এডিট করতে করতে আমার জিভে এখন জল চলে এসছে। তো এটা কিন্তু নর্মাল পাঁচ মিশালি দিয়ে এঁচোড়, এটা কিন্তু এঁচোড় চিংড়ি না। আর এই এঁচোড়ের রেসিপিটা অবশ্যই আমার চ্যানেলে আছে, না যারা যারা এই এঁচোড়ের রেসিপিটা আবারও তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো তারপর আমি খেয়ে দিয়ে একদম বসে আছি, আমি এটা দিয়ে খাচ্ছি, তো ওরা এখনও খাচ্ছে। তারপর চানা চলে এলো মটর পনির, মানে গ্রিন মটরটি দিয়ে, গ্রিন মটর মানে কড়াইশুঁটি, গ্রিন কড়াইশুঁটিগুলি দিয়ে গাজর বিনস দিয়ে খুব সুন্দর একটা পনিরের রেসিপি করেছে, এটাও খুব দুর্দান্ত হয়েছিল খেতে। দেখো আমি ওখানে খাচ্ছি, আর সবগুলো তরকারি এত ঝাল হয়েছিল মানে কি বলবো। তো ও এখনও খাচ্ছে, তো ওকে একটু ভিডিও তুলছি। আর মানে বেশি জলও খেতে পারছি না, কারণ জল খেলেও বেশি একটা খাওয়া যাবে না। তারপর মাঝখানে মাছ এসেছিলো, মাছের ঝোল, তো সেটা আমি খাইনি, স্কিপ করে গেছি, কারণ যেহেতু মাটন খেতে হবে। আর সব তরকারি খেয়ে আমার পেট অর্ধেক ভরে গেছে, তাই মটনটা আমি এখানে অল্প নিলাম। মটনটা যে ঝাল হয়েছে ও মা গো। তারপর আমি রাতের বেলা মটনটা খেয়েছি বেশি করে, এখানে আমি অল্প একটু খেলাম। তো মটনটা দিয়ে আমি বেশি করে ভাত মাখছি, তবুও না এত ঝাল আমি খেতে পারছি না। তারপর চলে এলো পায়ে পায়ে সরি পাঁপড়, তারপর চাটনি ছিল, চাটনিটা আমি খাইনি, স্কিপ করেছি। তারপর চলে এলো ছানার পায়েস। তো দেখো ছানার পায়েসটা আমি খেতে খেতে খাচ্ছি। তো ছানার পায়েসটা খেতে খেতে ভিডিওটা শেষ করে দেবো। তো বন্ধুরা আবারও ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর আবারও তোমাদের সাথে চলে আসবো সামনের কালকের দিন, সেটা হতে পারে একটা রেসিপি ভিডিও, সেটা হতে পারে ব্লগ ভিডিও। তোমরা এইভাবে আমার পাশে থাকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে থাকবো। তো আজকে ভিডিওটা, আজকের আইবুড়ো ভাতটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আইবুড়ো ভাত, তারপর বিয়ে, আশীর্বাদ, আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো জাস্ট এই থেকে শুরু করলাম। তো বিয়ের কেনাকাটা মেনাকাটা সব কিছু দেখাবো, তো কেউ কিন্তু আমার ভিডিও কিন্তু মিস করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।